আসসালামু আলাইকুম। ছাত্র জীবনে পড়ালেখার পাশাপাশি কি কি কাজ করবেন, এর জবাবে অনেক কাজ করা যায়, অনেক কিছু বলা যায়। তো আমি আপনাদের সবার জন্য খুব সহজ সহজ কয়েকটি কাজের কথা বলবো। এর মধ্যে প্রথম যে পয়েন্ট সেটি হলো আপনার ঘরে অর্থাৎ পরিবারের যে টুকটাক কাজে মা বাবাকে সহযোগিতা করা। অনেক ছেলে মেয়ে আছেন আজকাল দেখা যায় যে বাবা অনেক পরিশ্রম করছে বাইরে বাইরে, মা ঘরের ভিতরে অনেক কাজ করছে, কিন্তু সেই ছাত্র বা ছাত্রী বসে বসে মোবাইল টিপছে অথবা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে অথবা ঘরের বাইরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে। এই যে একটি খারাপ একটি প্রবণতা, এই অভ্যাসটি বাদ দিতে হবে। কারণ আপনার বা মা বাবা অনেক আশা করে অনেক পড়াশোনা পড়াশোনা করাচ্ছে, অনেক পরিশ্রম করছে, সেই হিসাবে তাদেরকে একটু সহযোগিতা করার মাধ্যমে আপনার নিজেকে যেমন একটি ভালো কাজে ব্যস্ত রাখলেন, পাশাপাশি আপনার আব্বা আম্মার সাথেও একটি সুন্দর যে একটা যা বলা হয় যে মা বাবার সাথে মনের সাথে একটা মিল, সেই মিল বন্ধনটি এখান থেকে তৈরি হবে আর ভালো করে। আর দুই নম্বর যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে অনেক ছেলে মেয়ে রয়েছেন যারা হচ্ছে যে মা বাবার টাকা পয়সা যাচ্ছে তাই খরচ করে, যেভাবে ইচ্ছে সেভাবে খরচ করে। এটি খুবই একটি বাজে অভ্যাস। ছাত্র জীবন থেকে অবশ্যই অবশ্যই নিজেদেরকে সাশ্রয়ী বা সঞ্চয়ী যে একটি প্রবণতা সেটা তৈরি করতে হবে। প্রয়োজনে দেখা যাবে যে যদি কিছু বাজেট বা বরাদ্দ থাকে, সেখান থেকে যদি কিছু টাকা সাশ্রয়ী করা যায়, এই অভ্যাসটি ছোটবেলা থেকে ছাত্র জীবন থেকে তৈরি করা উচিত। তিন নম্বর যে পয়েন্টটি হচ্ছে, যদি সুযোগ থাকে অবশ্যই টিউশন বা অন্যান্য ছেলে মেয়েদেরকে পড়ানোর যদি সুযোগ থাকে সেটা কাজে লাগানো উচিত। টিউশন করলে কি হবে, আপনার নিজের উপর আত্মবিশ্বাসটা যেমন বাড়বে, আবার নিচের স্তরের যে পড়াশোনাগুলো আছে, বেসিক বিষয়গুলো আছে, এই বিষয়গুলো সম্পর্কে একটা রিভিশন হবে, আপনার ভবিষ্যতে চাকরি বাকরি বা অন্যান্য বিষয়ে এটি কাজে লাগবে। তারপরে যে পয়েন্টটি বলছি সেটি হলো, বর্তমান যেহেতু তথ্য প্রযুক্তির সময়ে আমরা দেখেছি অনেক মানুষ, অনেক ছাত্রছাত্রী তারা আইসিটি, ফ্রিল্যান্সিং ইত্যাদি বিষয়ে নিজেদের কেরিয়ার গড়ে তুলছে। অতএব যদি সুযোগ থাকে কম্পিউটার, বেসিক কম্পিউটার্স বা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং ইত্যাদি যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো শিখে নেওয়া উচিত। এরপরে যে পয়েন্টটি বলবো সেটি হলো, বিভিন্ন ধরনের সামাজিক, সাংস্কৃতিক বা মানবিক সংগঠন রয়েছে, যদি সুযোগ থাকে অবসর সময়ে
অংশগ্রহণ করা উচিত।